আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বলবো 2 রাত 3 দিনের জন্য স্বল্প বাজেটে কক্সবাজার ভ্রমণ, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে স্ক্যামারদের হাত থেকে বাঁচবেন, সব কিছুই থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তো বন্ধুরা মিলে চলে যাই সাইদাবাদ বাস স্ট্যান্ডে। আমাদের বাজেট ট্রিপ ছিল, তাই খোঁজাখুঁজি করে মার্শা বাসের টিকিট কাটি, যার ভাড়া পড়েছিল 800 টাকা করে। কুমিল্লা এসে আমরা 20 মিনিটের মতো সময় পাই একটু ফ্রেশ হওয়ার জন্য। জার্নি করতে করতে চলে আসি কক্সবাজার ডলফিন মোড়ে। এখন বাজে হচ্ছে 5:32। আমাদের বাস ছেড়েছিল 11টার দিকে। প্রায় 7 ঘন্টা জার্নি শেষ করে চলে আসলাম কক্সবাজার। আমরা ঢাকা থেকে হোটেল বুক করে আসিনি, তাই আমাদের এখন প্রধান কাজ হচ্ছে হোটেল বুকিং করা। তাই হোটেল বুক করার জন্য খুঁজতে বের হলাম। আর সামনে এই ইজি বাইকটা দেখতে পাচ্ছেন, এটা বারবার আমাদের বলতেছিল ভাই কোথায় যাবেন, ভালো হোটেল আছে, কম দামে হোটেল নিয়ে দিব। এরকম কক্সবাজার আসার সাথে সাথে দেখবেন অনেক স্ক্যামার আশেপাশে ঘোরাঘুরি করবে। তাই চেষ্টা করবেন সবসময় নিজেরা খুঁজে খুঁজে হোটেল বের করা ও খাবার হোটেল বের করা। অবশ্যই অনেক খোঁজাখুঁজির পর রুম বুক করলাম। তো রুমটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডাবল বেডের রুম। এখানে ডাবল বেড দেওয়া আছে, এখানে 4 জন থাকতে পারবে রুমে। তো এপাশে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও ফ্রেশ আছে অনেকটাই, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি একটা রুম। এই পাশে ব্যালকনি, এখানে একটা ওয়ার্ড্রোবের মতো আছে, এখানে ব্যাগ বা জামা কাপড় রাখা যাবে। আর এখানে হচ্ছে আপনার এলইডি, ছোট এলইডি। আমরা হচ্ছে 7 জন, তো আমরা দুইটা রুম নিয়েছি যাতে আমাদের 7 জন দুইটা রুমে থাকতে পারি। তো দুইটা রুমে আমাদের ভাড়া পড়েছে পার ডে 2000 করে, 4000 টাকা। আমরা থাকবো হচ্ছে 2 দিন। তো 2 দিন আমাদের দিতে হবে 8000 টাকার মতো উইদাউট ব্রেকফাস্ট। তো সবকিছু দেখলেন, এই যে বেড, রাতে অনেক জার্নি করার কারণে ঘুমাতে পারিনি, তাই খাবার পার্সেল করে নিয়ে গেলাম। খেয়ে ফ্রেশ হয়ে তারপর একটু বিচের দিকে যাব। সকালে নাস্তায় নিয়েছিলাম সবজি পরোটা। আমাদের খরচ পড়েছিল প্রায় 650 টাকার মতো 7 জনের জন্য। সকালে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট করলাম। তো এখন যাব হচ্ছে বিচে। তো আমাদের প্ল্যানটা একটু অন্যরকম। আজকে হচ্ছে আমরা একটু বিচের এদিকেই ঘোরাফেরা করব। দেন কালকে হচ্ছে বাইরের যে সিনগুলো আছে সেইগুলো একটু দেখার চেষ্টা করব। তো আজকে এখন বিচে যাচ্ছি, সবাই একটু বিচে আড্ডা দেই। বিচের পাশেই এরকম লকারে আপনার যাবতীয় জিনিসপত্র, মোবাইল, মানি ব্যাগ, টাকার বিনিময়ে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। বিচে অনেক মজা করি। এরকম টায়ার ভাড়া করা যায়, এগুলো নিয়ে একটু সমুদ্রের মাঝে যাওয়া যায়, কিন্তু না যাওয়াই ভালো। সবকিছু দরদাম করে নেওয়াই ভালো। আর কক্সবাজার এগুলো নিয়ে স্ক্যাম হয় অনেক টাইমে। সবচেয়ে নজর রাখা উচিত হচ্ছে ফটোশ্যুট করার সময়। ফটোশ্যুট করার আগে আপনি ঠিকভাবে তাদের সাথে কথা বলে তারপরে ফটোগ্রাফার ঠিক করবেন। এরকম বাইক নিয়ে সুগন্ধা বিচ থেকে কলাতলী বিচ পর্যন্ত যাতায়াত করতে পারবেন, তবে অবশ্যই তাদের সাথে ভাড়া ঠিক করে নেবেন। বিচে আমরা ফটোশ্যুট করে অনেকক্ষণ থাকার পরে হোটেলে এসে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চের জন্য বের হয়ে যাই। আমাদের হোটেলের নিচে রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করি। আমরা 7 জনের জন্য নিয়েছিলাম ভাত, চিকেন কারি, কয়েক রকম ভর্তা, ডাল। দুপুরে আমাদের খরচ পড়েছিল একটু বেশি, প্রায় 2100 টাকার মতো, কিন্তু পরের দিন আমাদের খরচ আরেকটু কম হয়েছিল। লাঞ্চ শেষে হোটেলে এসে একটু রেস্ট করে বেরিয়ে পড়ি বিচের দিকে সূর্যাস্ত দেখার জন্য।
কক্সবাজারের সূর্যাস্ত এত সুন্দর, না দেখলে বোঝার উপায় নাই। সমুদ্রের পানি, স্রোত আর বাতাস খুব মনোযোগ দিয়ে আমরা সবাই উপভোগ করতেছিলাম। বিচে আমরা অনেক রাত পর্যন্ত ছিলাম। তারপর ডিনার সেরে হোটেলে আসি, সারাদিনের ক্লান্ত দূর করার জন্য, একটু ঘুমানোর জন্য। ডিনার আমরা নিয়েছিলাম খিচুড়ি, যেখানে আমাদের খরচ হয়েছিল প্রায় 1600 টাকার মতো। আমাদের দ্বিতীয় দিনের প্ল্যান ছিল মহেশখালীর সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য। তো আমরা কোথায় যাব, কিভাবে যাব ও যাবতীয় খরচ আগামী ভিডিওতে বিস্তারিত থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।